চক্ষুটা কোথায় পেলেন? তখন তিনি বলেছিলেন একটা হাদিসের পর্যায়ে আসবে। হাদিসটি হলো লাতুফতাহান্নাল কুসতানতানিয়া ওয়ালা আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশুহা। সেই দিন কুসতানতানিয়া মুসলিমরা বিজয় করবে, যেই সেনাপতি নেতৃত্বে বিজয় হবে তিনি হবেন অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি। যেই সেনাবাহিনী এই দায়িত্ব পালন করবে, যারা বিজয় করবে তারা হবে শ্রেষ্ঠ পর্যায়ের সেনাবাহিনী। সেই থেকে আমি জানিয়েছিলাম আমি হব সেনাপতি, সেনাপতি কুস্তানতানিয়া বিজয় করবে। সেই দিন থেকে আমি সেভাবে প্রস্তুত করেছি। কে জানে আজকের এই মাহফিলের মধ্যে অসংখ্য যুবক আছে, অসংখ্য কিশোর আছে, অসংখ্য তরুণ আছে, অসংখ্য আবু সাঈদ আছে, আছে। বিজয়ের কথাটা পথ করে বলবে। আমি আমার যুবক ভাইদেরকে সেই আহ্বান জানিয়ে এবং সবাই ঐক্যবদ্ধভাবে নামাজ এবং জামাতের সাথে নামাজ আদায়ের মাধ্যমে আমি পরিপূর্ণ অবস্থার পথে ফিরে এসে এই পৃথিবীকে কোরআনময় করার জন্য, ইসলামময় করার জন্য, সমস্ত ইসলামের বিজয় নিশ্চিত করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে যারা আমার আওয়াজ দিয়েছেন তাদের ধন্যবাদ করছি। সবাইকে উত্তম দান করুন। জাযাকুমুল্লাহু ওয়া জাযাকুমুল্লাহু খায়রাল জাযা। আস্তাগফিরুল্লাহ, সুবহানাকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি বিশিষ্ট আলেমে দ্বীন, গবেষক ও সুবক্তা ডক্টর বি এম মফিজুর রহমান সাহেব ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কোরআন এবং হাদিসের বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত আপনাদের সামনে বিনয়ের সাথে আবেদন করছি, ঐতিহাসিক প্যারেড ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে ইতিমধ্যে। যারা এখন মাহফিলে আসছেন আমরা তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব ময়দানের ভিতরে না ঢোকার জন্য। আপনারা প্যারেড ময়দানের ভিতরে ঢোকার চেষ্টা করলে স্বেচ্ছাসেবক ভাইদের খুব কষ্ট হয়, এখানে কোনো জায়গা নেই। আমরা সুদূর আন্দোলন থেকে শুরু করে মেডিকেল মসজিদ পর্যন্ত পর্যন্ত প্রয়োজনীয় জায়গায় পর্যাপ্ত স্থাপন করেছি, যেন পুরো রাস্তায় বসে বা দাঁড়িয়ে আমাদের শ্রোতামণ্ডলী সুন্দরভাবে শুনতে পারে। আমি আবারও অনুরোধ করছি, যারা মাঠে আসছেন অনুগ্রহ করে মেহরবানি করে মাঠে প্রবেশের চেষ্টা না, মাঠের ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে এবং আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। আর মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা ধাক্কা করছেন, আমরা লক্ষ্য করছি কিছু টাকা দেখতে হচ্ছে, মেহরবানি করে আপনারা বসে যান, তাহলে মাহফিল শোনার ক্ষেত্রে আপনাদের জন্য হবে, আর ব্যবস্থা হওয়ার ক্ষেত্রে আমাদের জন্য অসুবিধা হবে। আজকের আট দিবসের মাহফিলকে সুন্দরভাবে সমাপন করার আপনাদের আন্তরিকতা কর্তৃপক্ষ আশা করি আপনারা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমাদের কিছু সময় আছে, আমরা এই পর্যায়ে ইসলামী সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন আব্দুল শাকুর, সদস্য, সাবেক সদস্য, পাঞ্জেরী শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মান প্রয়োজনে জলে উঠে না, যে মান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো মানে বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাস কোরআন হাদিস পড়ে না, যে ইমান খাবার নামে করে ফুলস কামায়, যে ইমান শিরকিয়াতে আমল না, ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে কথার চলে ফাঁকা বলি, কিভাবে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, ইমান বাতিল শোষণ করে খায় লুটে, যে ইমান মসজিদে খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, মসজিদে খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ইমান ময়দানে ইমান ময়দানে মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, যে ইমান না, কথার গলি, কিভাবে তারে বলো ইমান বলি, তারে বলো ইমান বলি, তারে বলো বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আবারও আপনাদের আন্তরিক সহযোগিতা দাঁড়িয়ে আছে আমাদের প্রশাসনের পক্ষ থেকে এবং স্বেচ্ছাসেবক ভাইদের পক্ষ থেকে বারবার ওনারা অনুরোধ করছেন, আপনারা যদি মেহরবানি করে বসে যান, মাহফিলের ব্যবস্থা করার ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহযোগিতা হবে। আমরা আশা করছি আমাদের এই আন্তরিক নিবেদনটুকু আপনারা রক্ষা করবেন এবং মাহফিলকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম ময়দান, যে ময়দানে দীর্ঘ বত্রিশ বছর তাফসিরুল কোরআন পেশ করছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের আজ কিন্তু শেষ দিন। আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য আলেম মিজানুর রহমান আজহারী। আপনারা দেখতে পাচ্ছেন আহ মাহফিল কর্তৃপক্ষ এবং চট্টগ্রাম কর্তৃপক্ষ ওনারা ধারণা করছিলেন পনেরো লক্ষ লোকের সমাবেশ হবে, কিন্তু আমরা সরজমিনে যা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হতে শুরু চট্টগ্রাম চকবাজার এলাকা লক্ষ লক্ষ লোকের সমাগম। আমি যদি একটু মেইন রোড থেকে দেখাই, ভিতরে।